মামা গতকালকে বাংলাদেশের খেলা দেখে মনে হইতেছে এটা বাংলাদেশের খেলা না, এটা দেখতেছি কোনো ইউরোপ কান্ট্রির কোনো খেলা দেখতেছি, কারণ বাংলাদেশের খেলা কাটা যে এতটা পরিবর্তন হয়ে গেছে এটা সেটা চিন্তার বাইরে। আর চিন্তা করেন আপনি যে বাংলাদেশ কী পরিমাণ অ্যাটাকটা দিছে, হয়তো বা কপালে ছিল না, কথা আছে না যে যদি থাকে নসিবে আপনি আপনি আসবে, কারণ বাংলাদেশের কপালে ছিল না, যার কারণে কিন্তু গোল হয় না। কারণ আমরা বারবার কিন্তু ট্রাই করছি, বারবার কিন্তু অ্যাটাক করছি, বাট কোনোভাবে কিন্তু গোল হয়নি। তবে খেলা কিন্তু খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দরভাবে খেলা দিচ্ছে। এবার তো মামা লাস্ট পঁচিশ মিনিট কিন্তু সিঙ্গাপুর কোনোভাবে কিন্তু আমাদের কাছে পাত্তা পায় না। তো আপনি চিন্তা করেন যে বাংলাদেশ খেলাটা এখন কোন পর্যায়ে চলে গেছে, আর বাংলাদেশ যে কোন প্লেয়ার নিয়ে চলে আসছে, বাংলাদেশ খেলাতে কোন পর্যায়ে চলে গেছে সে সেটা মাত্র সিঙ্গাপুরে বুঝতে পারছে। কারণ যেখানে সিঙ্গাপুর কিন্তু আগে কিন্তু বাংলাদেশের সাথে ইজিভাবে কিন্তু ম্যাচগুলো জিতে নিচ্ছে, সেখানে কিন্তু সিঙ্গাপুর কিন্তু কালকে কিন্তু দম পুরো বের হয়ে গেছে, কারণ বাংলাদেশ বারবার অ্যাটাক করছে। আর এটার একমাত্র রিজন হচ্ছে শুধুমাত্র যে হামজা দেওয়ান চৌধুরী, কারণ হামজা যদি না আসে কিন্তু বাংলাদেশ ফুটবল এরকমভাবে কিন্তু আগাইতো না, বাংলাদেশ ফুটবল খেলা কিন্তু এই পর্যায়ে চলে যেত না। কারণ হামজা আসার পর কিন্তু সমিত সোম, ফাহামিদুল ইসলাম এরা কিন্তু আসার চেষ্টা করছে এবং বাইরে থেকে কিন্তু অন্যান্য প্লেয়ার কিন্তু আসতে চাইতেছে। তো মামা আমাদের কপালে কিন্তু কালকের ম্যাচটা ছিল না বলে যার কারণে কিন্তু আমরা জিততে পারি না। আমাদের ফুটবলও এরকম হইতেছে, ক্রিকেটও কিন্তু এরকম হইতেছে, কারণ আমাদের কেন জানি কপালই নাই। তো মামা বাংলাদেশ জান প্রাণ দিয়ে কিন্তু চেষ্টা করছে, তারপরে কিন্তু ভাগ্যের কাছে হেরে গেছে, এটা কিন্তু কিছু করার ছিল না। কিন্তু বাংলাদেশে মামা এক জায়গায় সবথেকে দুর্বল ছিল, কারণ তারা প্রথম থেকে কিন্তু অনেক নার্ভাস ফিল করতেছিল, তারা কিন্তু প্রথমে কিন্তু সিরিয়াসভাবে খেলতেছিল না। যদি প্রথম থেকে সিরিয়াসভাবে খেলতে তাহলে কিন্তু এরকম হইতো না। কিন্তু লাস্ট পঁচিশ মিনিট যে খেলাটা দিয়েছে পুরো অস্থির, যদি ফুল মাঠটা যদি এরকমভাবে খেলতো তো মামা হারলেও ম্যাচের ভিতরে কোনো আফসোস থাকতো না। তো তারপরে একটু আফসোস রয়ে গেছে যে বাংলাদেশ প্রথম থেকে ভালো খেলে না, প্রথম থেকে ভালো খেললে কিন্তু অবশ্যই কিন্তু আরও গোল হইতো, বাংলাদেশ কিন্তু আরও একটা গোল দিতে পারতো। তবে আর আসলে আম্পায়ার যে সুধীর ভাই, সে আম্পায়ার সুধীর ভাই কিন্তু একটা কিন্তু প্লান্টিক দেয় না, সেটা ইজি একটা প্লান্টিক, এটা কিন্তু আম্পায়ার দেয় না। তো মামা এইখানে সবথেকে খারাপ লাগলো। আর আম্পায়ার কিন্তু আমার আমার বিশেষ করে আমি আমার ব্যক্তিগতভাবে বলতেছি, আম্পায়ার কেন যেন মনে হইতেছিল যে ওদের প্রতি বেশি টান দিছিল, যে ওরা যেরকম যেরকম বলতেছে আমরা একটু আমাদের একটু টাচ লাগলে কিন্তু ফাউল দিয়ে দিতেছে, কিন্তু ওদের একটা টাচ লাগলে জোরে ঠেলা দিতেছে, সেটা কিন্তু ফাউল দিচ্ছে না। তো মামা আমার মনে হয় আম্পায়ার ওখানে গাফিলতি করছে, এখন জানি না কেন এরকম হয়েছে। তো মামা আমাদের কপাল খারাপ, কারণ আমরা যে পরিমাণ কর্নার পাইছি, যে পরিমাণ আক্রমণ চালাইছি, তাতে আমাদের গোল হয় কিন্তু পাঁচ থেকে ছয়টা গোল হয়। যা আমি বলছিলাম যে আমরা সিঙ্গাপুরের ম্যাচের সাথে চারটা গোল দেবো, তো এইখানে কিন্তু আসলে যদি আমরা যদি গোলগুলো ঢুকাইতে পারতাম তাহলে কিন্তু পাঁচ ছয়টা গোল হয়ে যেত। আর আমরা কিন্তু অনেকবার চেষ্টা করছি, সিঙ্গাপুর কিন্তু তেমন কোনো আক্রমণই চালাইতে পারে না, তবে সিঙ্গাপুর যেটা আক্রমণ করেছে সেইটা কিন্তু ক্লিয়ার দিচ্ছে। আর আমাদের ডিফেন্সটা কিন্তু অবশ্যই অনেক দুর্বল, কারণ এখানে আপনি চিন্তা করেন যে যেখানে দ্বিতীয় যে গোলটা সেটি গোলটা কিন্তু আমাদের প্লেয়ারগুলো দাঁড়ায় রয়েছে, আর আমাদের প্লেয়ারগুলো ম্যান চেক দিয়ে খেলে না, এইটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। বা কোনো স্কিলও দেখাইতে পারতেছে না, একটা প্লেয়ার যে স্কিল দেখাবে সেটা কিন্তু দেখাইতে পারতেছে না। মানে এই স্কিলটা কিন্তু অবশ্যই খেলার জন্য প্রয়োজন, কারণ তো আমাদের এই ডিফেন্সটা কিন্তু অনেকটা দুর্বল খেলছে, কারণ তারা কিন্তু খুব ভালোভাবে যে খেলা দেখাইতে পারে না। আর এখানে আমাদের প্লেয়াররা কিন্তু ম্যান চেক দিয়ে খেলে না, নিজেদের মতো করে খেলে, তো এইটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। আর আসলে আমাদের ফরওয়ার্ড যে প্লেয়ার, স্ট্রাইকার যে প্লেয়ার, এরাই কিন্তু খুব ভালোভাবে ফিনিশ দিতে পারতেছে না। স্কিল দেখায় বা খেলি করে যে নিয়ে যে বলটা যে আক্রমণ চালাবে সেরকমভাবে কিন্তু কোনোভাবে কোনো আক্রমণ চালাইতে পারে না। তবে আমাদের মিডফিল্ডার কিন্তু খুব সুন্দর খেলছে, হামজা দেওয়ান চৌধুরী, সমিত সোম, এরা কিন্তু খুব ভালো খেলছে। তো আমি সবথেকে মামা হামজা দেওয়ান চৌধুরীর খেলা দেখে কিন্তু সবথেকে মুগ্ধ হয়েছি, কারণ তার যে খেলা যে ক্যাটাগরি, সে একমাত্র প্লেয়ার যে কিনা টাইম ওরা কিন্তু সিঙ্গাপুর কিন্তু টাইম লস করতেছে, তারা বসে থাকতেছে, ফাউল হইলে একটু মানে বসে থাকে, সময় কাটায়, কারণ তারা গোল দিয়ে আগানো। তো এইখানে যেটা যেটা করতেছে হামজা বারবার আম্পায়ারকে রিকোয়েস্ট করতেছে যে এরকম একটা ব্যবস্থা নিতে, সেখানে কিন্তু হামজা ছাড়া অন্য কোনো প্লেয়ার কিন্তু আগায় যায় না। তারপরে একটা প্লেয়ার যদি ইয়েলো কার্ড খায় সেক্ষেত্রে কিন্তু তখন যে হামজা যায় কিন্তু আম্পায়ারকে রিকোয়েস্ট করতেছে যাতে কার্ডটা যেন না দেয়। তো মামা হামজা কিন্তু তার জান প্রাণ দিয়ে খেলতেছে, যে কোন ক্লাব থেকে খেলে আসছে এটা আপনাদের চিন্তা করতে হবে, কারণ হামজা যে ধরনের খেলতেছে এটা আমাদের বাংলাদেশের জন্য সৌভাগ্য যে তার মতো একটা প্লেয়ার আমাদের বাংলাদেশে এসে খেলতেছে, আমাদের দেশের হয়ে খেলতেছে, এটাও আমাদের একটা সৌভাগ্য। আর মামা আমি আর একটা মন দিয়ে কথা বলি, আসলে বাস্তব কথা হচ্ছে যে আমি হামজা মানে পাঁচ ছটা ম্যাচ খেলা দেখছি এখন পর্যন্ত, ক্লাব থেকে শুরু করে আমাদের ন্যাশনাল টিমে পাঁচ ছটা আমি খেলা দেখছি। তো আমার মনে হয়েছে হামজার খেলা দেখে যে আমাদের দেশের পর কোনো প্লেয়ার আমি ভরসা পাই আর না পাই, হামজার পায়ে যদি আমার গোলের কোনো যদি পায়ে বল যদি বল থাকে আর এগারোটা প্লেয়ার যদি ঘিরে রাখে, তাও আমার মনে হয় যে হামজার পরে আমার ভরসা থাকে, কারণ হামজা ওইখান থেকে বলটা নিয়ে আসতে পারবে। কারণ মামা হামজার খেলা দেখে পুরো মুগ্ধ হয়ে গেছে। তো মামা আমাদের কপালে ছিল না, যার কারণে আমরা ম্যাচটা দিতে পারি না। আশা করি নেক্সট যে ম্যাচটা অক্টোবর, সেই ম্যাচটা আমরা কিন্তু জিতবো এবং জয়লাভ করবো। তো আমরা কিন্তু এখন টেবিলে কিন্তু তিন নম্বর চলে আসছি, তাই কিন্তু হংকং কিন্তু ইন্ডিয়াকে হারাই দিয়ে কিন্তু হংকং কিন্তু এখন দুইয়ে চলে আসছে, সিঙ্গাপুর একে চলে আসছে। তো মামা আশা করি পরের ম্যাচটা কাম ব্যাক করবে এবং সুন্দর খেলবে এবং আরও বিদেশি প্লেয়ার আসতেছে, আশা করি তারাও এই স্কোয়াডে থাকবে, তাহলে তাইলে কিন্তু আমাদের খেলা ক্যাটাগরিটা কিন্তু আরও ভালো হবে।